আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি রিয়াসাদ আজিম সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম থেকে বাংলাদেশ দল তাদের সিরিজ জেতার ম্যাচে নেদারল্যান্ডসের মুখোমুখি হবে রাত পোহালি এবং সেই ম্যাচ নিয়ে অনেক আলোচনা রয়েছে আলোচনার জায়গাটা আসলে যে বাংলাদেশ সিরিজ জিতবে এটা হাড্ডাহাড্ডি ব্যাটেল হবে নট লাইক দ্যাট ইস্যুটা হচ্ছে বাংলাদেশে ইলেভেনে কোন এগারো জন ক্রিকেটার থাকবে আমার যে ট্যাগ লাইন সেই ট্যাগ লাইনে আপনারা দেখতেই পাচ্ছেন যে সাইফ থাকবে তার সাথে কারা কারা অ্যাডেড হবেন সাইফ যে পারফরমেন্স ব্যাটে বলে গতকালের যে ম্যাচটায় তিনি অসাধারণ পারফরমেন্স করেছেন আন্ডার প্রেসার ভালো খেলেছেন প্রথম ওভারে উইকেট করতে সে তিনটা ছক্কা মারা দলের হয়ে সবচেয়ে বেশি ছক্কা মারা একশো ব্যাট করা যে সময়টা এসে টিকে থাকার লড়াই করলেই হতো কারণ বাংলাদেশ অনেকটা উইনিং ট্র্যাকেই ছিল সেইখান থেকে মোমেন্টাম নষ্ট না করা লিটন কুমার দাস যেভাবে অ্যাগ্রেসিভ ছিলেন সাইফ সেটা কন্টিনিউ করেছিলেন ওভারঅল তাকে পরের ম্যাচে খেলানোটা তার খুব বেশি জরুরি হয়ে পড়েছে কারণ যেই কনফিডেন্সটা তিনি গেইন করেছেন আফটার কামিং ব্যাক টু দ্য ন্যাশনাল টিম আফটার টু ইয়ার্স সেটাকে ধ্বংস নষ্ট করা কোনোভাবেই কাম্য না সো সাইফ হাসানকে নিয়ে কোনো আলোচনা নেই সাইব হাসান পরের ম্যাচে থাকছেন তাস্কিন আহমেদ পরের ম্যাচে খেলবেন এই যে দুটো আলোচনা করলাম বাকি নয়টা স্পটে কারা থাকবেন আরও একটা জায়গা আমি আপনাদেরকে অ্যাসুরেন্স করে দিতে পারি সেটা হচ্ছে গত ম্যাচে হায়েস্ট রান ক্রিকেটার ফর দ্য টিম লিটন কুমার দাস ওয়ান স্ট্রাইক রেটে ব্যাট করেছেন অসাধারণ ব্যাট করেছেন যেই সময়টায় তিনি আসলে উইকেটে এলেন শুরু থেকে শেষ পর্যন্ত সেম নোটে ব্যাট করেছেন এবং তিনি অপরাজিত থেকে দলকে জিতিয়ে ছেড়েছেন সো এই তিনটা স্পট নিয়ে কোনো ধরনের আলোচনা নেই আলোচনার জায়গা যেটা যে যে নুরুল হাসান কি পরের ম্যাচটায় সুযোগ পাবেন না এশিয়া কাপের স্কোয়াড সেই একই স্কোয়াড খেলছে নেদারল্যান্ডসের বিপক্ষে এবং এই দলে যারা রয়েছেন তাদেরকে কিন্তু শুধুমাত্র দলভুক্ত স্কোয়াডভুক্ত করলে হবে না অনেকেই দলভুক্ত হয়েছেন আফটার লং টাইম তাদেরকে ইন্টারন্যাশনাল আবহের ম্যাচেস খেলার সুযোগ করে দিতে হবে সো দ্যাট এশিয়া কাপের দলে যখন তারা থাকবেন যখন খেলবেন যখন প্রয়োজন পড়বে ওই জায়গাটায় যেন প্রপার ক্রিকেটটা খেলতে পারেন আমার প্রেডিকশন নুরুল হাসানো টু চান্স টু মোর তাহলে তিনি খেলবেন এটা আলোচনায় পরে আসছি স্পিন এবং পেস ডিপার্টমেন্ট আমি দুটা পরিবর্তনের সম্ভাবনা দেখছি সাইফ হাসান তো বল করবেনি হাত ঘোরাবেনি অন্তত দু ওভার করবেন আমার কাছে মনে হয় পরের ম্যাচে রিসাদকে ড্রপ করে বা বিশ্রাম দিয়ে নাসুম আহমেদকে খেলানোর ব্যাপারে টিম ম্যানেজমেন্ট ভাববে নাসুম আহমেদ লোকাল বয় স্পিনার রিশাদ যতটা টানা ম্যাচেস খেলেছে নাসুম আহমেদের ক্ষেত্রে কিন্তু সেই ব্যাপারটা ঘটে নাই অনেক ক্ষেত্রে তাকে ড্রপ দেখেছিলাম ছিলেন না মেহেদি হাসান হতো না এরকম অনেক ইস্যুস রয়েছে সো বিফোর গোয়িং টু দ্য এশিয়া কাপ মিশন ডেফিনেটলি টিম ম্যানেজমেন্ট নাসুম আহমেদ স্পোর্টিং উইকেটে কেমন করেন যেহেতু তিনি এবং শাক মেহেদি দুজনের টাইপে একটা মিল রয়েছে একজন বাহাতি অথোডক্স একজন অফ স্পিনার কিন্তু টাইট বোলিং করতে সিদ্ধ হস্ত নাসুম কেমন করেন এরকম উইকেটে সেটা দেখার জায়গা রয়েছে সো দুটা চেঞ্জেস এর কথা বললাম আরেকটা জায়গা আমার কাছে মনে হয় দেয়ার উইল বিগ প্রবাবিলিটি ফর চেঞ্জিং দ্য টিম সেটা হচ্ছে শরীফুলকে বিশ্রাম ড্রপ যেটাই বলুন না কেন সেটা যে তানজিম সাকিবকে খেলানো এই তিনটে স্পটে যদি তিনজন ক্রিকেটারকে খেলানো হয় নুরুল হাসান সোহান তিনি যদি খেলেন তিনি যদি এলাইভেনের সুযোগ পান নাসু আহমেদ যদি খেলেন ঋষাদের জায়গায় এবং শরিফুলকে যদি ড্রপ করা হয় তানজিম সাকিব খেলেন তাহলে বাংলাদেশের স্কোয়াডটা কেমন হতে যাচ্ছে দেখুন ওপেনিং নিয়ে কোনো আলোচনা নেই ওপেনিংয়ে যে দুজন ক্রিকেটার খেলছেন তারাই থাকবেন তারাই খেলবেন তারা ফেইলিয়র হন আর সাকসেসফুল হন সেটা নিয়ে আমি কোনো আলোচনায় যেতে রাজি না কারণ এই মুহূর্তে দে আর দ্য বেস্ট টি টোয়েন্টি সেট আপে বাংলাদেশ যেরকম বিধ্বংসে এক্সপ্লোসিভ স্টার্টিং চেয়েছিল সেটা কিন্তু ভাই ইমন এবং তামিম শুরু করেছে দিচ্ছে নাম্বার থ্রিতে লিটন কুমার দাস নাম্বার ফোরে সাইফ হাসান নাম্বার ফাইভে কে আমরা ছজন ব্যাটারের বেশি অ্যাকোমোডেট করতে পারবো না এই আলোচনাটা অনেক পূর্বের সাকিব আল হাসান থাকলে ব্যাপারটা অন্যরকম হতে পারতো নাম্বার অফ ব্যাটারস বেড়ে যেত একজন হাতি অতরক্সের জায়গাটাও সেখানটায় ফুলফিল হতো সো এই পাঁচ এবং ছয়ে জাকের আলী অনেক ডেফিনেটলি তার জায়গাতেই থাকবেন আমার কাছে যেটা মনে হয় তাহিদ হৃদয়কে ড্রপ করে পরের ম্যাচে নুরুল হাসান সোহানকে খেলানোর পরিকল্পনা করবে টিম ম্যানেজমেন্ট এরপরে যে পাঁচটা স্পট রয়েছে সেই পাঁচটা স্পটে তাজকে নামের কথা আমি আগেই বলেছি বাকি থাকে আর চারটা স্পট ওই চার স্পটে একটু আগে আমি বলেছি যে শরীফুলকে ড্রপ করে তানজিম সাকিবকে খেলানোর একটা পরিকল্পনা করা হবে তার মানে আর বাকি থাকে তিনটা মোস্তাফিজ খেলবেন বাকি থাকে দুটা দুজন স্পিনারের একজন হচ্ছে নাসু আহমেদ আর একটা স্পট বাকি থাকে সেই জায়গায় শাক মেহেদি এই যে ইলেভেন এই ইলেভেনটা আমার কাছে মনে হয় যে পরের ম্যাচে বাংলাদেশ মাঠে নিয়ে নামবে এখন আপনারা অনেকেই বলতে পারেন যে এত চেঞ্জেস কেন উইনিং কম্বিনেশন ধরে রাখলো না কেন দেখুন টিম ম্যানেজমেন্ট এই মুহূর্তে এমন একটা সিচুয়েশনে রয়েছে যেখানটায় কিছু ক্রিকেটারকে ম্যাচ খেলানোটা জরুরি কিছু ক্রিকেটারকে ড্রপ করাটাও জরুরি এবং যাদেরকে ড্রপ করার কথা আমি বললাম যদি ড্রপ করাও হয় এটা নিয়ে খুব বেশি উচ্চবাচ্চ হওয়ার কোনো কারণ নেই সে ফর এক্সাম্পল আপনি যদি তাহিদ পরিবর্তে নুরুল হাসান সোহানকে সুযোগ দেন তো ওই জায়গাটায় কিন্তু খুব বড় ধরনের আলোচনা হবার সুযোগ নেই তাহিদুদের স্পটটা অলরেডি কিন্তু সাহেব নিয়ে নিয়েছেন নাম্বার ফোরে ব্যাট করেছেন রাইট সো হৃদয় পাঁচে চলে যদি যান সেই পাঁচের জায়গাটায় সোহান ব্যাট করলেন এবং শেষ পর্যন্ত আসলে হৃদয় বা সোহান এলাইভেনে থাকলে তারা ব্যাটিং করার সুযোগ পাবেন কি না এটাও কিন্তু একটা ডিসকাশনের বিষয় যেই বোলিং ডিপার্টমেন্ট আমরা দেখেছি নেদারল্যান্ডসের যেই টাইপের বল তারা করেছে যেভাবে তারা বারবার চান্সেস ক্রিয়েট করতে ব্যর্থ হয়েছে লুজ বল দিয়ে ব্যাটারদেরকে সেট হতে এবং এক্সপ্লোসিভ হতে হেল্প করেছে সো আপকামিং ম্যাচে এই ধারা অব্যাহত থাকলে পাঁচ ছয় যারা ব্যাট করবেন ওই পজিশনে ব্যাটার আসলে বাংলাদেশে ব্যাট করারই সুযোগ পাবেন কিনা সেটা একটা বড় প্রশ্ন রয়েছে হৃদয় স্পট যেহেতু পাবেন কি পাবেন না অ্যাকর্ডিং টু দা বোলিং লাইন অফ অফ নেদারল্যান্ডস সো এরকম একটা ডাউটফুল সিচুয়েশনে তাকে ড্রপ করে সোহানকে খেলানোটা আমি মনে করি উইল বি এ ভেরি ওয়াইজ ডিসিশন শরীফুল লাস্ট ম্যাচে তুলনামূলকভাবে ভালো বল করার নেই লেগ সাইডে বল দিচ্ছিলেন তানজিম সাকিবকে খেলানোটা জরুরি দুজন বাঁহাতি পেসারের পরিবর্তে বাংলাদেশ দল যদি এই ম্যাচের কম্বিনেশনে দুজন ডানহাতি পেসার খেলান। এটার মধ্যে আমি কোনো ভুল দেখি না নাসুম আহমেদ এবং নাসুম নাসুম আহমেদের জায়গায় রান দিয়েছেন লেগ স্পিনার আহমেদ বাঁহাতি অর্থোডক্স দুজনের রোল ভিন্ন বাট আমার কাছে যেটা মনে হয় যে অ্যাকর্ডিং টু দ্য ক্যালকুলেশন অব প্লেইং ম্যাচেস সেই জায়গাটায় অনেক অনেক পিছিয়ে রয়েছেন আমাদের নাসুম আহমেদ কারণ নাসুম আহমেদ মাঝে অন এন্ড অফ একটা সিচুয়েশনে ছিলেন পরবর্তী সময়ে তাকে ইনক্লুড করা হয় ইনক্লুড করার পর যখন সুযোগ পেয়েছিলেন সেখানটায় তিনি পারফর্ম করেছেন এশিয়া কাপে তিনি দলে রয়েছেন নেদারল্যান্ডসের বিপক্ষে দলে তিনি রয়েছেন এই জায়গায় প্রপার প্রিপারেশন ছাড়া যদি দল গঠন করা হয় অথবা নাসুমকে যদি এই ম্যাচটা না খেলানো হয় তাহলে আমার কাছে মনে হয় লাস্ট ম্যাচে সুযোগ দেবো খেলাবো এক ম্যাচের ইন্টারন্যাশনাল প্রিপারেশন নিয়ে এশিয়া কাপে দল চলে যাবে সেখানটা গিয়ে পারফর্ম করবে এটা ওয়াইজ না সো আগামীকালের ম্যাচে সাইফ হাসান খেলবেন এটা নিয়ে কোনো ডাউট নেই নুরুল হাসান সোহানও খেলবেন আমি মোটামুটি এইটটি পার্সেন্ট শিওর বোলিং ডিপার্টমেন্টে স্পিন এবং পেস ডিপার্টমেন্টে একটা করে চেঞ্জেস আসার সম্ভাবনা যথেষ্ট রয়েছে বাংলাদেশের যে ইলেভেনটা হতে পারে অ্যাকর্ডিং টু মাই প্রেডিকশন তামিম ইমন দুজন ওপেনার নাম্বার থ্রিতে আমরা নিতন কুমার দাসকে দেখব নাম্বার ফোরে সাইফ হাসান আগের ম্যাচে যাচ্ছিল তাই নাম্বার ফাইভে নুরুল হাসান সোহান ওর জাকির আলী অনিক নাম্বার সিক্সে নুরুল হাসান সোহান ওর জাকির আলী অনিক নাম্বার সেভেন ভেরি ইম্পর্টেন্ট পজিশন এই জায়গাটায় শাক মেহেদি হাসান নাম্বার এইট নাসুম আহমেদ নাম্বার নাইন তাস্কিন আহমেদ নাম্বার টেন মুস্তাফিজুর রহমান এবং এল্যাভেন মানে লাস্ট পটটা তানজিম সাকিবের জন্য তিনজন পেসার নিয়ে বাংলাদেশ নামবে দুজন স্পিনার নিয়ে বাংলাদেশ নামবে এবং একই সাথে বাংলাদেশে ব্রিদিং স্পেস ক্রিয়েট করবে সাইফ হাসানের অফ স্পিন সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার